হ্যালো বন্ধুরা, পুষ্পাঞ্জলি রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে তৈরি করছি এই সোয়াবিন বড়ি দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে একটা নিরামিষ ঝোল। যেই রোল ঝোলটা একবার যদি আপনার ট্রায়াল করেছে নিরামিষ পর্বে, বারবার তৈরি করতে ইচ্ছে হবে। আর নিরামিষ পর্বে এই ঝোলটা যদি তা আপনারা যদি রান্না করে থাকেন এই গরমের সময় বিশেষ করে, তাহলে এক পদে তুমি খাওয়া দাওয়া এক থালা ভাত চলে যাবে, আর কোনো কিছু লাগবে না এর সাথে। আমি এর সাথে অন্য বিশেষ কিছু করিনি, কিন্তু এক সময় উচ্ছে ভাজা করেছিলাম। আর এই এই খাবারটা সবাই খেতে সবাই খেতে অনেক তারিফ করেছিল। আমি তার জন্যে আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারা অবশ্যই নিরামিষ পর্বে এইভাবে রান্না করবেন, সয়াবিন দিয়ে পেঁপে দিয়ে তরকারি। দেখবেন এক থালা ভাত ছোটো থেকে বড় সবাই অনায়াসে খেলে কিচ্ছু বলবে না তোমাকে। নিরামিষ পর্ব হলেও সবাইয়ের প্রিয় হয়ে যাবে এই খাবারটা। আর চলুন দেখি আমি কীভাবে তৈরি করেছি এই খাবারটা। আজকে তৈরি করার জন্যে আমি নিয়ে নিয়েছি, আর এখানে দুশো গ্রাম ছিল সয়াবিন বড়ি, তার সাথে অর্ধেক থেকে একটা পেঁপে থেকে চার ভাগ থেকে চার ভাগ থেকে এক ভাগ নিলাম। এই পেঁপেটাকে আমি চোকা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে প্রথম থেকে ধুয়ে রেখে দিলাম। পেঁপে থেকে একটা জিনিস মনে রাখবেন বন্ধুরা, যখন এই পেঁপে তো করবেন, পেঁপে রান্না করবেন, তখন দেখবেন পেঁপের একটা রস বেরোয়, সেই রসটা যেন ফেলে না দেন। সেই রসটা শরীরের জন্য খুবই উপকারী, হজম শক্তি বাড়ায়। তার জন্য পেঁপেটা যখনই কাটবেন তখন আপনারা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে তারপরে ছিঁড়বেন। তাহলে দেখবেন যে পেঁপের যে রসটা বেরোয় সেই রসটাকে আপনারা এটা বাটিতে তুলে রেখে নিতে পারবেন। তারপরে রান্নাতে দিলে খুব তাড়াতাড়ি সবজি তরকারি সিদ্ধ হয়ে যায়। আর যদি মাংসতে পেঁপের একটু রস পড়ে থাকে না, তাহলে দেখবেন খুব কিচ্ছু লাগবে না, খুব একটু পেঁপের রস চেঁচে যদি দিয়ে দেবেন, দেখবেন তরকারি খুব অনায়াসে আমার মাংস তরকারি সিদ্ধ হয়ে যাবে। এইটা হলো আজকে টিপস একটা। আর দেখেন আমি এবার পেঁপেটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এই পেঁপেটা আমার যখনই পেঁপে টাটকা কিনবেন তখনই দেখবেন এই রসটা বেরোয়। আর যদি দু তিন দিন ফ্রিজে থেকে গেলো তাহলে এই রসটা বেরোয় না। তার জন্যে আমি পেঁপেটাকে বা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তারপরে চোকা ছাড়িয়ে এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। আমি চার ভাগ থেকে একটা পেঁপেকে চার ভাগ করেছিলাম, তার থেকে এক ভাগ নিয়েছি আর তিন ভাগ আমি রেখে দিলাম। যেহেতু এই পেঁপেটা এইটুকু আমাদের বিশেষ বিশেষ আমাদের ফ্যামিলি মেম্বার কম আছে, তার জন্য আমি অল্প করেই পেঁপে নিয়েছি। আপনারা চাইলে অর্ধেকটা নিতে পারেন, আপনার পরিবার সদস্য যেই মতন সেই মতন আপনারা নেবেন। পেঁপেগুলো ভালোভাবে ছাড়িয়ে আমি খোসা যেন না থাকে, এতে এই পেঁপে ছাড়াবার সময় এক জিনিসটা লক্ষ্য করবেন যেন সবুজতাটা যদি একটু থেকে যায় তাহলে সেটা তিতো তিতো লেগে যায়। তার জন্যে খোসাগুলো সম্পূর্ণভাবে ভালোভাবে ছাড়িয়ে নেবেন। এইভাবে আমি স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি পেঁপেগুলোকে, বেশি ছোটো করি না, বেশি মোটাও করিনি। পেঁপে দেখবেন যে কোনো সবজি একটু কাটাকাটিটা ভালো হলে রান্না করতেও খুবই ভালো লাগে। এইদিকে দেখেন আপনার পেঁপেটা আমার কাটা হয়ে গেল।
আমার এবার দুটো আলু নিয়েছি, পেঁপেটা যেরকম কেটেছি সেই মতন আলুরও আলুর সাইজটাও সেই মতন কাটবো। দুটো মাত্র আলু নিয়েছি, যেহেতু ফ্যামিলির সদস্যটা কম আছে আমরা, তার জন্য আমি এভাবে আপনারা নিজের সংসার নিজের পরিবারের সদস্য অনুসারে আপনারা সবজিগুলো নিয়ে নেবেন। এইভাবে আলুটাও সেইভাবে স্লাইস স্লাইস করে কেটে নিলাম। দেখেন এইভাবে কেটে নিলে সবজি যদি এক এক রকমের কাটা হয় তাহলে দেখতেও সুন্দর লাগে আর রান্না করতেও খুবই ভালো লাগে। দেখবেন আমার পেঁপে কাটা হয়ে গেলো, আলু কাটা হয়ে গেলো, তারপরে একটা টমেটো নিয়েছি। তারপরে এখানে আর কিছু দেবো না, শুধু একটা টমেটো। তারপরে এখানে দুশো গ্রাম মতন সয়াবিন নিয়েছিলাম, কিন্তু এখানে একশো গ্রাম মতন আমি সয়াবিন বড়ি দেবো। আর এই সয়াবিন বড়িটা আমি এদিকে আমি সিদ্ধ করতে গ্যাসের উপরে চাপিয়ে দিয়েছি, ওইটা সিদ্ধ হচ্ছে। তার এই ফাঁকে আমি সবজিগুলোকে সব কেটে নিয়েছি। আর টমেটোগুলোকেও স্লাইসে বেশি ছোটো ছোটো করলাম না, কারণ টমেটোগুলোকে আমাকে পেস্ট বানাতে হবে, তার জন্য বেশি ছোটো করিনি। আবশ্যকতা অনুসারে যেহেতু মিক্সিতে সে পেস্ট করতে হবে, তার জন্যে আমি আবশ্যকতা অনুসারে আমি এই টমেটোগুলোকে ছোটো ছোটো, বেশি ছোটো না করে কেটে নিলাম। দেখেন আমার এইগুলো হয়ে গেলো। তারপরে আপনারা এখানে আর সবজিও দিতে পারেন। আমি এখানে দুটো দুটো পটল ছিল ফ্রিজে, সেটাকেও আমি নিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে আর সবজি অ্যাড করতে পারেন, কিন্তু বেগুনটা অ্যাড করবেন না, কারণ এখানে বেগুন দিলে একটু আবার আলাদা হয়ে যায়, কারণ সয়াবিন বড়ির সাথে এটা কোনো মেশ খায় মেচ খায় না, তার জন্যে আমি দিলাম না। আর এখানে যেহেতু বেগুন খাবার এখনই অনেকটা নিষেধ আছে আমাদের ফ্যামিলিতে, প্রায় সব কেন শরীর অসুস্থ আছে সব প্রায় শরীরে, তার জন্যে আমি বেগুনটা অ্যাড করলাম না। আর বেগুনটা দেখবেন প্রায় যদি খেয়ে থাকেন তাহলে দেখবেন চুলকোতে থাকে, তাহলে সব সবাই শরীরে স্যুট করে না। দেখেন আমার এই ফাঁকে আমার দেখেন সয়াবিনটাও আমার সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে। তাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে ঠান্ডা করে নিলাম, নিয়ে এটাকে হাতে নিগড়ে নিগড়ে জলগুলোকে সব বার করে নেব। এই এই সয়াবিন বড়িটা, এই বড় বড় আকার সয়াবিন বড়িগুলো খেতে খুবই ভালো লাগে, তার থেকে ছোটোগুলো অতটা আমাকে পছন্দ লাগে না, যাকে যেরকম পছন্দ, কিন্তু আমাকে এই বড়োগুলো বড় সয়াবিনগুলো খেতে খুবই ভালো লাগে আমাকে। আর সয়াবিনের তরকারি হলে তো আমার খুবই প্রিয়। আর দেখেন আমার এবার সয়াবিনগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এখানে দেবো সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ। লবণটা দিয়ে দিলাম, তারপরে একটু হলুদ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এটাকে কিছু সময় রেস্টে রেখে দিলাম। তারপরে এদিকে কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি। কড়াইতে যতক্ষণ এটা মাখা হচ্ছে তারপরে আমি এটা এই এক মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম, হলুদ আর লবণটা যেন গায়ে গায়ে ভেদ করে যাবে। তারপরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এবার আমি এখানে ছেড়ে দেবো এই সয়াবিন বড়ি কটাকে। সয়াবিন বড়ি কটাকে আমি এখানে ছেড়ে দিয়ে তারপরে এই তেলটা গরম হয়ে যাবে যতক্ষণ ততক্ষণ আমি সয়াবিন বড়ি কটা এখানে ভেজে নেব। প্রথমে আকারে সয়াবিনগুলোকে একটু ভেজে নিলে সয়াবিনগুলো খেতে খুবই ভালো লাগে। আর যেহেতু সয়াবিনগুলো রস নিয়ে টেনে নিয়ে তার জন্যে আমি আগে থেকে নুন হলুদটা মাখিয়ে দিলাম। তার তাহলে এটা একটা টিপস হলো যে সয়াবিন বড়িতে যদি নুন হলুদটা মাখিয়ে দেন না, অতটা রসটা টেনে নেবে না, তেলটা টেনে নিয়ে না, তেলটা সামান্য একটু নিয়ে আবার ছেড়ে দেবে। দেখুন তারপরে আমার সয়াবিনগুলো সম্পূর্ণভাবে দেখেন ভাজা ভাজা হয়ে গেছে। একটু একটু লাল লাল করে ভেজে নিতে হবে, বেশি লাল করা চলবে না আর বেশি কাঁচাও রাখা যাবে না। ঠিক মিডিয়াম আকারে দেখে দেখে আপনাদেরকে ভাজতে হবে, ভাজাটাও করতে সয়াবিনটাকে ভেজে নিতে হবে। দেখেন আমার সয়াবিনগুলো সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। এখানে একটা আলাদা একটা পাত্রতে তুলে নেবো। দেখেন আমার সয়াবিনগুলো সম্পূর্ণভাবে বললাম না, তেলগুলোকে সব শুষে নেবে। আমার এইখানে সয়াবিনগুলো সব তেল চুষ করে নিয়েছে। এবার সয়াবিনগুলো ভাজা হয়ে গেলো। এবার কড়াইতে আমি যে তো সবজিটা রান্না করব তার প্রিপারেশনটা করব। এদিকে আমি এটা মিক্সার গ্রাইন্ডারে নিয়েছি এই একটু পাড়া জিরে, গোটা এই গোটা একটু গোটা জিরে নিয়েছি। প্রথমে তো আমি পেঁপে আর সেই আলু যে কেটে রেখেছিলাম সেগুলোকে তেলের উপরে ছেড়ে দেবো, একটু ভাজা করা, একটু ভেজে যাব, কারণ সবজির কাঁচা অংশটা কাঁচা ভাবটা চলে যাবে। আর এখানে নুন লবণ আর হলুদটাও ভেদ করে যাবে, সামান্য একটু লবণ হলুদও দিয়ে দিলাম। নিয়ে এটাকে ভালো করে ভাজতে হবে। নিয়ে এবার এখানে পটলটাও এখানে সব সবজিগুলোকে ছেড়ে নিয়েছি। এটা একটু ভেজে নিলে কি বলুন তো, এখানে সিদ্ধ হয়ে গেলে আবার তরকারি রান্না করার সময় বেশি সময়ও লাগবে না। নিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। দিয়ে ঢাকা চাপা দিয়ে আবার একটু মনে মনে ছিল না, আমার এখানে হলুদ আর লবণটা দিতে ভুলে গেছিলাম। নিয়ে আমি আবার হলুদ লবণটা আপনারা সবজিটা দিতে দিতে হলুদ লবণটা দিয়ে দেবেন। নিয়ে এখানে ঢাকা চাপা দিয়ে রেখে দেবে কিছু সময়ের জন্য। এটা অল্প আছে আছে এটা ভাজা করা। তারপরে আমি নিয়ে নিয়েছি, আজকে যেহেতু নিরামিষ করো, এখানে সম্পূর্ণভাবে সব নিরামিষ রান্না হচ্ছে, তার জন্যে আমি নিয়ে নিয়েছি ডালচিনি, লবঙ্গ, এলাচ। তারপরে নিয়েছি একটা ছোটো এলাচ নিয়েছি, তারপরে একটু আদা কুচি, ধনিয়া, তেজপাতা, কা শুকনো লঙ্কা। এইটুকু হলো আজকে মশলা। এখানে আর বিশেষ কিছু দেবো না। এই মশলাটা আগে পেস্ট করে নিলাম। তারপরে দেখেন আমার এদিকে পেঁপে আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তেলটাকে ভালো করে ঝরিয়ে ঝরিয়ে আমি তুলে নেবো। আর এই যে যেই সামান্য তেল আছে এখানে আর একটু সামান্য আমাকে তেল এড করতে হবে, কারণ নিরামিষ তরকারিতে একটু তেল ঘিটা বেশি দরকার পড়ে থাকে, অবশ্য দেখে থাকবেন। তার জন্য দেখছি দেখবেন বন্ধুরা, সবসময় আমিষ পর্ব থেকে নিরামিষ পর্বতে তেল ঘিটা একটু বেশি লাগে। আর দেখেন আমার এবার কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। এবার একটু শুকনো লঙ্কা, একটু দারচিনি আর একটু কারি পাতা অ্যাড করে দিলাম। নিয়ে এক যে পেস্ট বানিয়ে সে মশলাটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটাকে আমি ঢেলে দিলাম। তারপরে যে সেই মিক্সির বাটিটাতে যে মশলাটা পেস্ট করেছিলাম সেটা না ধুয়ে আমি সেইখানেই টমেটোগুলোকে পিউরি করে নেব। এবার মশলাটা দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে নাড়াটাড়া করতে নাড়া নাড়াচাড়া করতে করতে এদিকে মিক্সিতে টমেটোটাকেও পিউরি করে, টমেটো আমার পিউরি হয়ে গেছে। এবার এটা নাড়তে নাড়তে দেখেন মশলাগুলো ভাজা গেছে। যেহেতু এটা শুধু গরম মশলা আছে তাহলে বেশি সময় ভাজার কোনো প্রয়োজন হয় না। আর আদাটাও বেশি ভেজে দিলে একটা তিটকুটা গন্ধ চলে আসে, তার জন্য বেশি ভাজতে প্রয়োজন হয় না। আর এবার আমি টমেটো টমেটো পিউরিটা ছেড়ে দিয়ে তার সাথে একটু পরে পরে একটু মশলাগুলো অ্যাড করে দেবো। যে মশলাগুলো দিয়েছি সেটা হলো একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো। যে যে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আমি ঘরেই ভেজে রেখেছিলাম, ঘরেই তৈরি গুঁড়া ভেজে জিরে ধনিয়া, তারপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতন লবণ দেবো। লবণটা সবসময় পরিমাণ নিজের আন্দাজ মতো অনুসারে দেবেন, কারণ আমি প্রথম থেকে ভাজাতে লবণ দিয়েছি পেঁপেটা ভাজার সময়। তারপরে দেখবেন আমি সোয়াবিন বড়িটা যখন সিদ্ধ করতে দিয়েছিলাম সয়াবিনেও লবণ আছে, তার জন্যে আন্দাজ মতো নিজের পরিমাণ মতো অনুসারে লবণ দেবে। তারপরে দিয়ে দিলাম আমি এখানে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো একটু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু চিনি দিয়ে দিয়েছিলাম। চিনিটা আপনার দেওয়ার সময় আপনি বলতে ভুলে গিয়েছিলাম। নিয়ে তারপরে এবার সবজিগুলোকে সব অ্যাড করে দিলাম। দিয়ে যেহেতু সবজিগুলো অ্যাড করি, তারপরে এখানে সয়াবিন বড়িগুলোকেও অ্যাড করে দিলাম। দিয়ে তারপরে নাড়তে নাড়তে দেখবেন এইদিকে আমি বাটিতে গরম জলটা চাপিয়ে দিলাম। যেহেতু সবজি তরকারিতে গরম জলটা দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর খুবই ভালো লাগে, যে যেমন এর গরমের কনসিস্টেন্সি ঠিকভাবে থাকে আর বেশি সময় লাগে না সিদ্ধ হতে। দেখেন আর যেহেতু আমার সবজিগুলো আগে থেকে তো রান্না হয়ে সিদ্ধ হয়ে গিয়েছিলো, তার জন্য বেশি সময়ও লাগবে না, ভাজা করার সময় অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই জলটা দিয়ে কিছু সময়ের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, যেহেতু এটা একটু সিদ্ধ হবে, যে একটু পাঁচ মিনিট মতন সিদ্ধ হওয়ার পর আমি এটাকে নামিয়ে দেবো। আর এখানে আমি বলে রাখছি বন্ধুরা, আপনাদেরকে আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন আর একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। আমার রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আপনারাও এইভাবে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে আমার বেল আইকন, যেহেতু নিত্য নতুন রেসিপি সবসময় গরমের সময় আমি দিয়ে থাকি, আর এই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তারপরে দেখেন আমার ঢাকাটা খুলে দেখলাম আমার এটা রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আর আলু পেঁপে সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এক চামচ গোয়া ঘিও অ্যাড করলাম, ঘিটাও ঘরে তৈরি করা ঘি, এটাকে অ্যাড করে দিয়ে আমি কিছু সময় আর এখানে জলটা খাওয়াবো না, কারণ আজকে ডাল করিনি, শুধু এই তরকারি আর করলা করলা ভাজা দিয়ে উচ্ছে ভাজা দিয়ে আমি রান্না খাবারটা পরিবেশন করবো। গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেবেন। কেমন হয়েছে আমার রেসিপিটা অবশ্যই জানাবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না। আজকের মতন এইখানে রাখলাম, পরবর্তী রেসিপিতে আবার উপস্থিত হব। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবার সদস্য জানিয়ে অনেক অনেক সময় কাটাবেন। ধন্যবাদ আজকের মতন এইখানে। আর সবাইকে রইল আমার অনেক অনেক ভালোবাসা। সবাই যেন সুস্থ থাকবেন, নিজের পরিবার সদস্য গরমের জন্য ভালো ভালো নিরামিষ রেসিপি তৈরি করবেন এই মতন। ধন্যবাদ বন্ধুরা, বন্দে মাতরম।